বর্ষা শুরু হতে না হতেই ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এক হাঁটু জল। ধূপগুড়ি মহকুমা শহরে অবস্থিত এই ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় দীর্ঘ কয়েক বছর ধরে বিদ্যালয়ের মাঠে বেহাল অবস্থায় রয়েছে। বিশেষত বর্ষা নামলেই মাঠে হাঁটু পরিমাণ জল থাকে। এ নিয়ে ব্যাপক সমস্যায় পড়ে যায় স্কুল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ স্কুলের প্রধান শিক্ষিকা এ দ্রুত সমাধান দাবি করেছেন। তবে ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দিয়েছে।
কতটা অসুবিধার সম্মুখীন হন আপনার স্কুলে কিন্তু এক হাঁটু জল।
আমরা প্রত্যেকটা দিনই স্কুল চলাকালীন প্রত্যেকটা দিনই আমরা সমস্যার সম্মুখীন হই। আমরা যেমন দিদিমণিরা, আমাদের দিদিমণিদের যেমন অসুবিধা হয়, তেমনি আমাদের ছাত্রীদেরও খুব অসুবিধা হয়। তার মধ্যে আমরা ওই এই বর্ষাকালে কিছু সময় রোডে জল লাগার কারণে আমরা কী বলে প্রেয়ারটা করাতে পারি না। তারপর এমনিতে জল থাকলে সাপ বা এই ধরনের বিভিন্ন কীট পতঙ্গ এগুলো তো আসেই।
টিফিনের সময় ছাত্রছাত্রীরা খেলাধুলা,
টিফিনের সময় টিফিনের সময় বাচ্চাদের তো জল দেখলে এরা খুব খুশি হয়। অনেক সময় এরা নেমে পড়ে, তখন আমাদের লাঠি হাতে ছুটতে হয় বা ডাকতে হয়, তাদের সাবধান করতে হয়।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি, খুব দ্রুত। আমরা এমনি পৌরসভায় আমাদের চিঠি করা আছে, ওনারা আশ্বাস দিয়েছেন ঠিক হবে, তো যত তাড়াতাড়ি হয় সেটাই চাইবো। এই সমস্যা
কোন স্কুল কোন স্কুল ম্যাডাম?
আমাদের ধূপগুড়ি গার্লস হাই স্কুল।
আপনার পরিচয়?
আমি নিরালা রায়, এই স্কুলে টিআইসি টিআইসি।
কি দায়িত্বে রয়েছেন? হ্যাঁ, ধন্যবাদ। এখানে বিভিন্ন পদাধিকার গুণীজনরা এখানে এসে অনুষ্ঠান করলেন, কিন্তু মাঠে এক হাঁটু জল, কি বলবেন?
এটা ব্যাপারে আমরা স্কুল থেকে দায়িত্ব নিয়েছি, খুব শীঘ্রই এটা কাজটা শুরু করা হবে এবং যাতে জল না জমে সেই ব্যবস্থা করা হবে।
তাতে কতটা অসুবিধা হচ্ছে ছাত্রীদের?
এটা স্বাভাবিক স্কুল হচ্ছে, তার জন্য আমরা একটা পেপার ব্লকের কাজ করেছি। এটা একদম এই জলটাকে বেরোনোর জন্য একটা ড্রেনেজ সিস্টেমটা অনেকটা বড় করতে হবে, এটা আমরা খুব শীঘ্রই করে দেবো।